সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ইতিমধ্যে লাভুবার আরেকটি প্রোডাকশন ফার্মে চলে এসেছি। এখানে ফার্মাররা অত্যন্ত যত্ন সহকারে হাত পরাগায়ন করছে, যেটা করার ফলে বীজের গুণগত মান অনেক ভালো হচ্ছে এবং বীজের ফলনও অনেক বেশি হচ্ছে।
এই যে এটা ভালো আপনি নাম বাড়া আপনি বাদে এই যে এটা এটা মুখ করো কে দিয়ে হাতে আর এটা হাতে
তো ভাই, আপনি তো এখানে আছেন, মাঝে মধ্যে আসেন, তো গতবারের চেয়ে এবার কি ভালো মনে হচ্ছে আপনার?
আমাদের এই জায়গায় প্রত্যেকটা ক্ষেত করি আমরা, প্রতি বছর এই জায়গায় চাষ করি, প্রতি বছর ইনশাল্লাহ খুব ভালো মানের বীজ উৎপাদন করে নিয়ে যায় এই জায়গা। আর এই জায়গায় লোক ভালো, এরা সব খুব ভালো মানের ভাই, আমরা কথা বলে শুনি, আমরা একটা কথা বলে ওরা সেইভাবে কাজকর্ম করে।
আসলে সত্যি কথা যে কথা না বললেই নয় যে ভালো বীজ উৎপাদন করতে হলে ভালো মানের লোক দ্বারাই ভালোভাবে পরিচর্যা করে ভালো বীজ পাওয়া সম্ভব। তারই একটি বাস্তব উদাহরণ আমরা পেলাম যে আসলে এইটা অনেক ধৈর্য সহকারে করতে হয় এবং অত্যন্ত দক্ষতার সাথে এই কাজগুলো করতে হয়, যার প্রমাণ আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা কদম খুব যত্ন সহকারে হাত পরাগায়ন করা হচ্ছে, যা সবার পক্ষে সম্ভব নয়। অনেক ধৈর্য সহকারে করতে হচ্ছে যাতে একটা কদম বাদ না পড়ে, সে বিষয়গুলো বিবেচনায় নেওয়া হচ্ছে। তো ভাই, আপনারা সেচ দিচ্ছেন কয়টা এখানে?
একটা সেচ দিছি আমরা,
কখন দিয়েছেন এই সেচটা?
এটা একটা সেচ দিছি লাগানোর দশ দিন পর দিছি, দশ দিন পর দিছি লাগানোর।
দশ দিন পর। আর কোনো সেচ দেন নাই?
হ্যাঁ,
আর কি কি কীটনাশক এখানে ইউজ করেছেন?
এখানে কীটনাশক করছি যে রোবরাল করছি, লুনা করছি, ক্যাবলেট অফ করছি, তারপরে ম্যানকোজেব করছি,
তারপরে
এই যে দেখছি মাটি একেবারে,
তা সানি আর কীটনাশকের ভিতরে সানিন, ইমিটাফ এগুলো দিচ্ছি।
মাটি তো একেবারে শুকাই গেছে, তো এটা কি সেচ দিলে ভালো হতো?
না না না, এখন সেচ দিলেই এই পুরো সাইটে শুকাইয়া ই হয়ে যাবে, স্পট করে ভেঙে পড়ে যাবে। এখানে এই মাটিটা অন্য পদের, এই মাটিটা একটু দোয়াশ দোয়াশ মাটি, বেলে দোয়াশের মতো একটু ই আছে এর সাথে।
বাঁকা হয়ে যাবে, গোসাই যাবে, বাঁকা হয়ে যাবে।
তবে এতেই আমাকে ক্ষেত থেকে এখানে আমরা দুই ফুট দিছিলাম, ভালো হয়েছিল, কিন্তু এখানে হলো যদি দুই পানি দেওয়ার পর বৃষ্টি হয় তাহলে আমাকে ক্ষেতটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখানে এক পানির জন্য শুট করে এখানে ক্ষেত খুব ভালো ক্ষেত, এখানে এক থেকে।
আসলে বাস্তবতা যেটা না বললেই নয় যে হাতে কলমে করার ফলে যে বাস্তব অভিজ্ঞতা অর্জন করেছে, যে মাটির সাথে কৃষকের যে একটা আস্থা, মানুষের প্রাণের যে বন্ধন, সেটা সৃষ্টি হয়েছে। যে ধীরে ধীরে তারা এই ছোট পেঁয়াজকে যত্ন সহকারে ধীরে ধীরে লালন পালন করে অত্যন্ত বড় করে তৈরি করেছে। ইতিমধ্যেই পেঁয়াজগুলো পরিপক্কতা আসা শুরু করেছে, প্রত্যেকটা কদমে দানা বেঁধে যাচ্ছে। যদি এরকম আবহাওয়া থাকে, এদের আশানুরূপ যে প্রচেষ্টা, এটা যদি সফলতার মাধ্যমে বীজগুলো সঠিকভাবে কালেকশন করতে পারে।
আপনি মনে করেন স্যার দেখেন প্রত্যেকটা ছোট বড় নাই, প্রত্যেকটা এসে কিন্তু দেখেন মুখ মুখ চলে আসছে, কোনো বড় না কোনো ছোট। এই এক সপ্তাহের মধ্যে মনে করেন পুরোটা এক পরাগায়ন হয়ে যাবে, এক সপ্তাহের মধ্যে, এইটা এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে। দেখেন নিজেই করে দেখেন প্রত্যেকটা কিন্তু এই চলে আসছে মুখ।
হুম, প্রায়
মানে পুরোটাই চলে আসছে, মানে ছোট বড় রয়েছে আর কি।
এটা কি আপনারা প্রতিদিনই পরাগায়ন করেন?
হ্যাঁ, প্রতিদিন পরাগায়ন করি আমরা।
সার, যত্ন এবং নিজেদের অত্যন্ত প্রচেষ্টার ফলে আজকে এই পর্যন্ত এই কদমগুলো তৈরি করতে পেরেছে যত্ন সহকারে। আশা করি ধীরে ধীরে যদি আবহাওয়া ভালো থাকে, অনাকাঙ্ক্ষিতভাবে যদি কোনো ঝড় বৃষ্টি না হয়, সুন্দরভাবে যদি এটি হারভেস্ট করা যায়, আশানুরূপ ফলন হবে এবং অত্যন্ত উন্নত মানের গুণগত মানের পেঁয়াজ বীজ লাভলুবার এই খামার থেকে কৃষকদের হাতে পৌঁছে যাবে, সে প্রত্যাশা আমরা রাখছি। ধন্যবাদ সবাইকে।